আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome back to my channel Hashi Home Cooking থেকে আমি হাসি ইসলাম বলছি। আপনাদের জন্য নতুন এক রেসিপি নিয়ে আজ আমি হাজির হলাম, টমেটো এবং আলু দিয়ে রয়না মাছের ঝোল। চলুন আমি আপনাদের সঙ্গে এই রেসিপিটি শেয়ার করি। খুব সুন্দর একটি রেসিপি। আমি নদীর বেশ কিছু রয়না মাছ নিয়ে নিয়েছি, ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। রয়না মাছের উপরের অংশটা বেশ মোটা থাকে, এ কারণে আমি সবগুলো মাছ এই একইভাবে চিড়ে নিয়ে নিয়েছি। এখন আমি একটু লবণ আর হলুদ দিয়ে মাছগুলোকে ভালো করে মেখে নেব। আমি সবগুলো মাছের গায়ে হলুদ মাখিয়ে নিচ্ছি। হলুদ মাখানো হয়ে গিয়েছে। এদিকে আমি চুলায় কড়াই দিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলেই আমি মাছগুলো ভেজে নিব। আর যারা ভাজা মাছ পছন্দ করেন না, কষিয়ে রান্না খেতে পছন্দ করেন, তারা একটু কষিয়ে নেবেন। আমি মাছগুলো যেহেতু ভেজে রান্না করব, তাই আমি মাছগুলো ভেজে নিচ্ছি। আমি সবগুলো মাছই ভেজে নিব এবং কড়াইতে দিয়ে দিয়েছি। আমি এপিঠটাও উল্টিয়ে দিচ্ছি, এপিট ওপিট করে ভেজে নিব। আমার সবগুলো মাছই ভাজা প্রায় শেষ হয়ে এসেছে। এখন আমি একটি পাত্রে তুলে নিব মাছগুলো। আমি সবগুলো মাছ তুলে নিচ্ছি অন্য একটি পাত্রে। এই অবশিষ্ট তেলের মধ্যে আমি আলুগুলো একটু হালকা ভেজে নেব। আলুগুলো ভেজে নিলে আপনার তরকারির স্বাদটা খুব ভালো হবে, খেতেও খুব সুস্বাদু হবে। আমি হালকা একটু ভেজে নিলাম। এই ভাজা তেলের মধ্যেই 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি এবং পেঁয়াজগুলো একটু নেড়ে চেড়ে লাল করে নেব। আমার হয়ে গিয়েছে। এখন আমি একটু পানি অ্যাড করলাম। শুকনো মশলা অ্যাড করার আগে অবশ্যই পানি অ্যাড করবেন, তাহলে আর মশলাগুলো পুড়ে যাবে না। মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনে গুঁড়া দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এখন আমি বাটা মশলা ব্যবহার করব। 1 চা চামচ পরিমাণ রসুন বাটা, 1 চা চামচ পরিমাণ জিরা বাটা দিয়ে দিয়েছি, একটু মিশিয়ে নিলাম। আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। আমি একটি টমেটো কেটে রেখেছিলাম, টমেটো ওগুলো দিয়ে একটু ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর ওই যে ভেজে রেখেছিলাম আলুগুলো, আলুগুলো দিয়ে দিব এখন। আলুগুলো দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে আমি কিছুক্ষণ ঢেকে কষিয়ে নেব। আর কষানোর জন্য বাড়তি কোনো পানির প্রয়োজন হবে না, এই পানিতেই কষানো হয়ে যাবে। তাই আমি কষিয়ে নিয়েছি, আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি পানি অ্যাড করলাম।
বেশি ঝোল যেহেতু আমি রাখবো না, এ কারণে বেশি পানি ব্যবহার করলাম না। 3-4টা কাঁচামরিচ চিরা দিয়ে দিলাম। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি। 5 থেকে 6 মিনিট জাল করে নিলেই আপনার রান্না হয়ে যাবে। রান্না যেহেতু শেষের পথে, এখন আমি একটু ধনে পাতা অ্যাড করছি। শীতের আগমন শুরু হয়ে গিয়েছে, এখন ধনের পাতা তরকারিতে দিলে তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আমার রান্নাটি হয়ে গিয়েছে, চলুন পরিবেশন করে দেখাই। আর আমার রান্নাটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে দিবেন এবং একটি লাইক করে পাশে থাকবেন। খুব মজা হয়েছে, খুব সুস্বাদু হয়েছে। অবশ্যই আগে যদি না খেয়ে থাকেন একবার হলেও ট্রাই করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, অন্য এক ভিডিও নিয়ে আবার কোনো একদিন হাজির হব। আল্লাহ হাফেজ।